ভাবতে পারবেন, পৃথিবীতে এমন এক ছোট্ট প্রাণী আছে যে চোখের সামনে থেকেই মাত্র ০.২ সেকেন্ডে বালুর নিচে লুকিয়ে যেতে পারে? এই অদ্ভুত প্রাণীর নাম Desert Hopping Mouse। আকারে মাত্র একটা লেবুর মতো ছোট, কিন্তু গতি ও লুকানোর ক্ষমতা অবিশ্বাস্য। ওদের সবচেয়ে অবাক করা ক্ষমতা হল এর দুটো লম্বা স্প্রিংয়ের মতো পা। এটা দিয়ে এক লাফে নিজের শরীরের ২০-২৫ গুণ দূরত্ব পার হতে পারে। ভাবুন, একজন মানুষ যদি ৩০ মিটার লাফ দিত, ঠিক সেরকমই কিছু। বিপদ দেখলেই এই মাউস প্রথমে দ্রুত ৩-৪ বার বাউন্স করে, তারপর হঠাৎ করে এক লাফে বালুর ভেতর ঢুকে যায়। বালুর নিচে তার শরীর এমনভাবে নড়ে যে মনে হয় যেন ছোট্ট কোনো তরঙ্গ চলছে। আর শিকারীরা, শিয়াল, সাপ কেউই ধরে উঠতে পারে না, কারণ ওপরে থাকা বালি মুহূর্তেই সমান হয়ে যায়, ঠিক যেন ও কখনোই সেখানে ছিল না। রাতে বের হয় বীজ আর ছোট পোকা শিকারের জন্য। ওর কান এতটাই সংবেদনশীল যে ৩০ মিটার দূরের একটা ছোট্ট পোকা নড়াচড়া করলেও শুনতে পায়। ছোট্ট শরীর, কিন্তু বেঁচে থাকার স্ট্র্যাটেজি অবিশ্বাস্য। সৃষ্টিকর্তা কখন যে কাকে কী ধরনের সুপার পাওয়ার দেয় তা সত্যিই মাথার বাইরে। এমন আরও রহস্যময় কিছু জানতে আমাদের সাথেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।